ওম ত্রাম্বকম এজামাহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বা রুক্মেব বন্ধনায় মৃত্যুমুখী মাম্বিতা হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মহাদেবের কৃপায় এবং দেবদেবীর কৃপায় আপনারা অনেকটাই ভালো আছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন কাটাচ্ছেন আজকের এই ভিডিওটির মূল সাপক্ষে অর্থাৎ মূল ভিডিওটির মূল বক্তব্য সাপেক্ষে আমরা আলোচনা করব আজকের বার এবং আজকের যোগ এবং আজকের প্রত্যেকটা রাশির ক্ষেত্রে রাশি ফলাফল সম্পর্কে তো সেহেতু আজ সাতই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে বাইশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাদ্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের পুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যার লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ কার্যকরী আলোচনা এই ভিডিওটিতে সম্পৃক্তবদ্ধ রয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা কোনো রকম কোনো প্রকাশ কিম না করে সম্পূর্ণরূপে ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন অনেকটাই উপকৃত হবেন এবং আশা করছি আপনাদের মনোগত অনেকটাই অনেক তত্ত্ব কিন্তু হয়ে উঠবে আজকের এই ভিডিওটির প্রত্যেকটা তত্ত্ব পাশাপাশি সম্পূর্ণরূপে সম্পূর্ণ হয়ে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে ভক্তি কমেন্ট দিয়ে লিখে যাবেন আপনাদের যে যার মনের কামনা বাসনা একান্তে পূর্ণ হবে জীবনের বহিনে আপনারা অভ্যন্তরীণে অনেকটাই সাফলের ইঙ্গিত আপনারা পেতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমেই জানবো আজকের পঞ্জিকা এবং পঞ্চাগম সম্পর্কে আজ শুক্ল পক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা আজকের করণ হচ্ছে বব করণ এবং ঠিক আগামী সময়কালে অর্থাৎ পুরোপুরি রাত্রি এগারোটা বেজে বারো মিনিট তেতাল্লিশ সেকেন্ডে কিন্তু বালব পরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শুভ তো এবারে জানবো আজকের চন্দ্র এবং সূর্য গণনা সম্বন্ধে তো সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং চল্লিশ সেকেন্ডে আজকের দিনে এবং আজকের এই যুগের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকেলে চারটা বেজে চৌত্রিশ মিনিট উনতর সেকেন্ডে চন্দ্র রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে আটচল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের এই বিরল যুগের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং দশ সেকেন্ড অবধি তোমতা বন্ধুরাই যে দুষ্ট সময়কাল এই সময়কালটিকে অনুগৃহীত করে আপনার বৃত্তান্তই সাবধানতা তথা সচেতনতা পরিকৃহীত এবং অবলম্বন করে চলবেন তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে পাশাপাশি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট এক সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট তথা পঁয়ত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্বনা করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি জগতের ষষ্ঠান্তম রাশি তথা কন্যা রাশি এবং কন্যা লগ্ন জাতক আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য আজকে সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন বা পুরনো কোনো রোগে আক্রান্ত রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করেও চলতে হবে আপনাদের আজকের দিনে আপনাদের প্রতিদিনই আজকে দশটি যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের জন্য কিন্তু পুরস্কার প্রাপ্তি হতে পারে আজকের দিনে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনাদের বন্ধু বান্ধব কিংবা পাড়ার প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করে উঠতে পারবেন সামাজিক দক্ষতা সুনাম জন্য আজকের দিনটা অত্যন্ত মধুময় তথা উপযুক্ত একটা হতে চলেছে আজকের দিনটি যারা অংশীদারী ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে কিন্তু যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যেতে চলেছে ভাই বোনদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য পেতে পারবেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনরা কিন্তু আপনাদেরকে নানাবিক দিক থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে তথা আপনাদের বলতে গেলে এক কথা আপনাদের আজকের দিনে পারিবারিক তথা বিশেষ করে বৈবাহিক জীবন কিন্তু বিশেষত মধুময় ভাবে কাটতে চলেছে আজকের দিনটি দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্য বিবাহিত যাতা ব্যতিকা প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুমধুর হতে চলেছে বেরোজগার জাতক এবং জাতিকারা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে কিন্তু আপনারা অগ্রগতি করে উঠতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের ক্ষেত্রে সামান্য ভুলের কারণে আজকে বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে প্রত্যেকটা ছোট বড় প্রত্যেকটি জিনিসটাকেই বিশেষ করে প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন এছাড়াও কোনো কিছু বিষয়কে যদি আপনারা অবহেলিত করেন সেই অবহেলিত বিষয় এর মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা প্রাধান্য দিয়ে যাওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মা বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে আপনারা উদ্ধার লাভ বা মুক্তি লাভ পেতে পারেন সন্তানদের নিয়ে আজকে আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক কিংবা শিক্ষিকা জেনারা রয়েছেন আপনাদের কিন্তু আজকে কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোনো শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছুটা পরিমাণ বা অর্থ আপনাদের কিন্তু বিনিয়োগ হয়ে যেতে পারে পরপ্রকালে শান্তি লাভ রয়েছে তীর্থস্থানে কিংবা কোনো কিছু সামান্য পরিমাণে মানুষজনদেরকে অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করে উঠতে পারেন যদি কেউ আপনারা কাশে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নানাবিধ দিক থেকে নানাবিধ ক্ষেত্র থেকে নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ধামানো কিন্তু আপনাদের জন্য ভালো হবে ও কোনো জন্য কিন্তু শাস্তি পেতে হতে পারে আজকের দিনে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে কোনো জিনিস আপনার চোখের সামনে কিন্তু বিশেষত আপনাদের কোনো বিশিষ্ট প্রিয় জিনিস কিন্তু আজকে কিন্তু আপনাদের সামনে নষ্ট হয়ে যেতে পারে সেক্ষেত্রে আপনারা অনেকটাই আক্ষেপ বোধ করবেন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু বৃদ্ধি বা প্রাপ্তি করতে পারবেন মা লক্ষ্মীর বিশেষ কৃপায় আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে দিনটি ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে আর অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং ভোলানাথকে স্মরণ করে জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে প্রচুর সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে চলুন আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র এবং জল থেকেও সাবধান থাকতে হবে আপনাদের ধারালো বস্তু থেকে আরও বেশি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাবধান থাকুন ধার্মিক আলোচনায় আপনাদের শান্তি লাভ রয়েছে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু প্রত্যেকটা দিক থেকে আছে কিন্তু বিশেষ বিশেষ ভাবে আপনারা উন্নতি সাধন করতে পারবেন আজকের দিনে তো আজকের দিনে কন্যা রাশি এবং কন্যা লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং বাইশ শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং হচ্ছে সবুজ এবং নীল আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন হচ্ছে পান্না এবং চুনি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অশুভ সময় বা দুর্মুহূর্তটি হলো সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট তথা সাঁত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা কোনো রকম কোনো দৈনন্দিন কোনো কাজ কিংবা শুভ কাজ বিশেষত করতে যাবেন না নচেত কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন আপনারা প্রতিনিয়ত হয়ে পড়তে পারেন সেক্ষেত্রে আপনারা এই শুভ সময়কালটিকে উপেক্ষা করে করতে পারেন এছাড়াও অন্যান্য যে কোনো সময় কিন্তু প্রত্যেকটা দৈনন্দিন কাজ মিটিয়ে ফেলতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মধুময় তথা খুব ভালোভাবে কাটুক ওম নমঃ শিবায়